আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসুন আজকে ব্লগটা আরম্ভ করি। আজ রবিবার, রবিবারে কি স্পেশাল খাওয়া দাওয়া করি সেটাই আপনাদেরকে আজকে ব্লগে দেখাই। আমার মেয়ে স্পেশাল রান্না করতে আরম্ভ করে দিয়েছে, আমি সেটাই একটু আপনাদেরকে দেখাবো। এখানে রেখেছে মুরগির মাংস, এর মধ্যে দিয়েছে ম্যারিনেট করে রেখে দিয়েছে, এর মধ্যে দিয়েছে গোটা ধনে জিরে আর জয়িত্রী, জায়ফল, গরম মশলা,
তেজপাতা,
তেজপাতা, এগুলো সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছে।
দই,
গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়েছে, তার মধ্যে দিয়েছে টক দই, হলুদ, লঙ্কা দিয়ে এটাকে একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে।
black pepper,
দিয়ে এবারে এই তরকারিটা চাপাবে। দেখুন এই তো এখানে ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে দিল বাটার আর একটু রিফাইন তেল। এই রেসিপিটার নাম কি?
চিকেন রেশমি কাবাব।
চিকেন রেশমি কাবাব। দেখি কীরকম হয়। ও বাড়িতে থাকলে একটা করে নতুন নতুন খাবার তৈরি করে, আর আমরা ভালোভাবে আরাম করে সবাই খাই, ভালো লাগে খেতে। কড়াইটা আগে থেকে গরম হয়ে গেছিলো বেশি বলে নিভিয়ে দিয়েছিল, দিয়ে ওর মধ্যে বাটারটা দিয়ে গলিয়ে নিয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছে। এবারে এদিকে দেখা, ও নুন দিতে ভুলে গেছিলো, এখন নুন দিল। এই দেখুন কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে চিকেনগুলো। ম্যারিনেট করে বেশ ভালো খানিকক্ষণ রেখে দিয়েছিল, আপনারা যত পারবেন রাখবেন, 5-6 ঘন্টা রাখলে ভালো, আমাদের 2 ঘন্টার মতো ছিল। এর মধ্যে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছে। এই তো এর মধ্যে সব দিয়ে দিয়েছে, বিছিয়ে বিছিয়ে দিয়ে দিয়েছে মাংসগুলো। এবারে ঢাকা দিয়ে দেবো, আস্তে আছে রান্না হবে এটা, তারপরে ভালো লাগবে। জোর আছে রান্না করলে এটা ভালো হবে না, তা আস্তে আস্তে আছে রান্না হবে। আর এখানে রান্না করেছে দেখুন গরুর মাংস দিয়ে পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে রান্না করা হয়েছে। কলকাতা থেকে ওর আব্বু মাংস কিনে এনেছিল। আর এই ঢ্যাঁড়স ধুয়ে কেটে রেখেছি, ঢ্যাঁড়স ভাজা হবে। ভাত হয়ে গেছে। এর মধ্যে দিয়েছে মিক্সারের কৌটোর মধ্যে দিয়েছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এটাকে বেটে নেবে, বেটে নিয়ে এই তরকারির মধ্যে দেবে।
এই যে দেখতে পাচ্ছেন মাংসটা পুরো ভালোভাবে হয়ে গেছে, কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি এর জন্য যে তৈরি করেছিলাম সসটা, গ্রেভিটা, সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এবার এর উপর থেকে অল্প করে মাখন দিয়ে দেবো। হয়ে গেল আমাদের রান্না শেষ। এটাকে একটু ঢাকা দিয়ে 5 মিনিটের মতন ভাপে বসাবো, দিয়ে নামিয়ে নেবো।
তো আমাদের রেশমি কাবাবের এটা ফাইনাল লুক, রান্না হয়ে গেছে। এবার খাবার সময় দেখা হবে।
এই তো তাড়াতাড়ি করে গোসল করে খেতে বসে গেছি। খেয়ে দেখি কিরকম হচ্ছে, বেলা হয়ে গেছে আজকে একটু। এখানে দেখুন, এই তো গরুর মাংস দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে রান্না। আর এটা মুরগির মাংস রেশমি কাবাব করেছে। আমি আগে মুরগির মাংস রেশমি কাবাবই খাবো। আর এটা ঢেঁড়স ভাজা, আমার তো দেখেই তো লোভ লাগছে, আগে এটাই খাবো। খুব মজা হয়েছে। আমি একটা দুটো জিনিস বলতেই ভুলে গেছি, আমার মেয়ে এর মধ্যে দিয়েছে কাজু বাদাম আর আমন বাদাম বেটে দিয়েছে। ও যখন রেডি করছিল আমি তখন শুয়েছিলাম, তো দেখা তাই জন্য ভালো করে দেখানো হয়নি। এই তরকারিটাও খেয়ে দেখি, এটা তো খুবই মজা হয়েছে, এটাও খুব ভালো হয়েছে। কলকাতার মাংস তো এমনিতেই সুন্দর, খেতে ভালো। এখন এখানে রেখে দিচ্ছি, ভাত খেয়ে আপনাদের সাথে দেখা করছি। এই তো সন্ধ্যা হয়ে গেছে, চা খাচ্ছি। ক্রিম বিস্কুট নিয়ে এসছে। চা দিয়ে আমাকে ক্রিম বিস্কুট খেতে একদম ভালো লাগে না। ক্রিম বিস্কুট নিয়ে এসছে, চা খাচ্ছি আর টিভি দেখছি।
তো আজকে মাদার্স ডে, সবাই তো জানোই আজকে মাদার্স ডে স্পেশাল। তো তাই জন্য আমার মায়ের জন্য আমি একটা গিফট কিনেছি। তো মা এখন জানে না, কাপড় গোছাচ্ছে। চল মাকে গিয়ে দেয় দিই, দেখি মায়ের রিয়াকশনটা কিরকম হয়। মা কি করছো?
হ্যাঁ কি কাপড় গুছাচ্ছি।
এ নাও ধরো, তোমার জন্য একটা গিফট কিনেছি, খুলে দেখো নাকি,
কি এটা? কি কি রে?
খুলে দেখো।
ও জামা তো, কার এটা?
তোমার আজকে মাদার্স ডে তো তাই তোমাকে গিফট দিলাম, কিনেছি।
কেন? এ বাবা, কবে কিনলি?
কিরম লাগছে?
কবে কিনলি? আমি তো জানতেও পারিনি কবে কিনলি। ভালো লাগছে তো, খুব সুন্দর হয়েছে।
কিরম লাগছে?
আজকে মাদার্স ডে?
হ্যাঁ, happy mother's day.
বাবা কবে কিনলি আমি তো জানিও না। ভালো লাগছে, দাঁড়া আমি পরে এসে দেখাচ্ছি। ভালো দেখাচ্ছে, দেখি গায়ে হয় কি।
গায়ে হবে, তোমার মাপেরই কিনেছি।
ভালো দেখাচ্ছে তো, কবে কিনছিস আমি তাও জানি না। ভালো লাগছে তো, দাঁড়া পরে একটু দেখি। এই দেখুন আমার মেয়ে গিফট দিয়েছে, আমি পরে নিয়েছি, কিরকম লাগছে দেখুন এই জামাটা। আর এই ওড়নাটা একটু ম্যাচিং হয়নি, ও বললো জামাটা কিনেছে তার সাথে ওড়না ছিল না। আর মাদার্স ডে কাছে চলে এসেছিলো, তাড়াহুড়ো করে এরকমই কালার কিনেছে, একটু আলাদা কালার, কিন্তু তাও আমার খুব ভালো লাগছে, খুব ভালো দেখাচ্ছে। আর খুব খুশি হলাম। যাই হোক, তবু মাদার্স ডেতে একটা গিফট পাওয়া গেল। কখন ওরা দু বোন মিলে লুকিয়ে লুকিয়ে কিনে রেখেছে আমি তাও জানি না। আর সবাই কমেন্টে বলবেন আমাকে কিরকম লাগছে, কিরকম গিফটটা হলো। আর সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।